একটু দেখাই যে জিলবাবগুলো আমরা কিভাবে পরতে পারি, ঠিক আছে? সো জিলবাব তো বেসিক্যালি ফ্রি সাইজের থাকে, এখানে দেখবে দুইটা ফিতা আছে। এখন আপনারা চাইলে দুইটা ফিতা ভেতরে দিয়েও পরতে পারেন, আবার চাইলে একটা ফিতা বাইরে রেখে আরেকটা ফিতা ভেতরে রেখেও পরতে পারেন। অ্যান্ড নিকাব কিভাবে করবেন স্পেশালি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিকাবের জন্য আমাদের হচ্ছে গিয়ে ভেতরের এই ফিতাটা থাকবে, হ্যাঁ। সো আমি হচ্ছে এটা একটু দেখাই আপনাদেরকে পরে। নিকাবের ফিতাটা আমরা ভেতরে দিব, দেন হচ্ছে গিয়ে পুরাটাই আমরা পরবো। এই ফ্যাব্রিকটা আমি বলবো যে উইন্টারের জন্য, এটা ইভেন সামারেও আপনি চাইলে পরতে পারবেন। যদি আপনি এসিতে থাকেন আপনার একদমই আনকমফোর্টেবল ফিল হবে না। আমি একটার উপর আরেকটা পরছি, দেখা যাক কি হয়। ফার্স্টেই আমরা হচ্ছে নিকাবটা করে নিব, ঠিক আছে? আমি একটু দেখাই আপনাদেরকে, ভেতরে যে ফিতাটা আছে এই ফিতাটা দিয়ে আপনি সুন্দর মতো করে আপনার ফেসে অ্যাডজাস্ট করে নিতে পারবেন নিকাবের পার্টটা। আমরা হচ্ছে জাস্ট হালকা করে রাখছি, তারপরে আপনি সাথে সাথেই হাতটা পরে ফেলবেন না, আপনি হচ্ছে এই যে পার্টটা আছে এই পার্টটাকে ফিটিং করে নেবেন, ঠিক আছে? সো এই পার্টটা ফিটিং করার জন্য আপনি চাইলে ভেতরে দিয়ে ফিটিং করতে পারেন, আবার আপনি যদি আমার মতো মানে ব্যাকে দিয়ে পড়তে পছন্দ করেন, ইন that case আপনি হচ্ছে এভাবে করে ব্যাকে দিয়েও পড়তে পারবেন। দেন হচ্ছে গিয়ে আপনি স্লিভসে যাবেন, ওকে? তো স্লিভসে আমরা যখন যাব তখন হচ্ছে গিয়ে এইরকম করে আমরা হচ্ছে গিয়ে স্লিভসটা পরে নিব, ওকে? এখন বাই এনি চান্স যদি আপনার মনে হয় যে আপু আমি নিকাব করবো না, ইন that case এটা জাস্ট টান দিয়ে এভাবে করে পরে ফেললেই হলো। এটার সাথে আমরা হচ্ছে একটা জিপার পকেট পেয়ে যাচ্ছি, এটার সাথে প্যান্ট অথবা স্কার্ট যে কোনো একটা আপনি চাইলে নিতে পারবেন, অসুবিধা নাই। আমরা বেসিক্যালি স্কার্ট প্রোভাইড করছি বা স্কার্টটাই সাজেস্ট করছি আপনাদেরকে, বাট আপনি যদি স্কার্টে কমফোর্ট না হন তাহলে আপনি হচ্ছে প্যান্টও নিতে পারবেন চাইলে, কোনো অসুবিধা নেই। সেটের সাথে যে কোনো একটা পাবেন, আপনি চাইলে দুইটাই একসাথে নিতে পারবেন, সেক্ষেত্রে 1200 টাকা অ্যাড হবে, that's it, okay? So এটা গেল হচ্ছে আমাদের।